আসানসোলের পর এবার দেখুন Kalyani. কল্যাণীতে মহকুমা শাসকের অফিসের বাইরে ঠিক একই ঘটনা ঘটেছে। BJP বিধায়ক অম্বিকা রায় কয়েকদিন আগেও কিন্তু তার বিরুদ্ধে এমনটাই অভিযোগ করেছিল শাসক দল। তিনি শয়ে শয়ে নিয়ে আসছেন ফিল আপ করা ফর্ম 7, জমা দিচ্ছেন যাতে যোগ্য ভোটারদের নাম বাদ যায় ভোটার লিস্ট থেকে। শাসক দলের এমনটাই সেদিনও অভিযোগ ছিল। অম্বিকা রায়কে সেদিনও আটকানো হয়েছিল, সেদিনও কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল। আজও কিন্তু একই ছবি দেখছেন Kalyani মহকুমা শাসকের অফিসের বাইরে, যেখানে BJP বিধায়ক অম্বিকা রায় তিনি এসেছেন জমা দিতে ফর্ম এবং সেখানে তাকে আটকে কিন্তু বিক্ষোভ। তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা অম্বিকা রায়কে আটকানোর চেষ্টা করছেন, ধুন্ধুমার বেঁধেছে। আসানসোল Kalyani পাশাপাশি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মহকুমা শাসকের দপ্তরে BJP র নেতা কর্মীরা তারা ফর্ম 7 নিয়ে এসেছেন। ফর্ম 7 ফিল আপ করা রয়েছে আর এই পূরণ করা ফর্ম নিয়ে এসে যোগ্য ভোটারদের নাম কাটার চেষ্টা করছে BJP. শাসক দল এমনটাই অভিযোগ করছে। SIR এর শুনানি নিয়ে যখন দফায় দফায় বিক্ষোভ চলছে, মানুষজনের ক্ষোভ রয়েছে, হয়রানি নিয়ে অভিযোগ রয়েছে, তার পাশাপাশি মূলত ডিলিশনের জন্য যে ফর্ম, সেই ফর্ম 7 BJP ভর্তি করে নিয়ে আসছে, জমা দিচ্ছে ইচ্ছাকৃতভাবে নাম কাটার জন্য, তৃণমূল কংগ্রেসের এমনটাই অভিযোগ। আর তাই নিয়ে কিন্তু জেলায় জেলায় পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। আসানসোলের ছবি দেখলেন এবং তার পাশাপাশি এবার Kalyani মহকুমা শাসকের দপ্তরের বাইরেও কিন্তু পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত। সুজিত মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সুজিত, এর আগেও অম্বিকা রায় কল্যাণীর BJP বিধায়ক তাকে আটকেছিল শাসক দল, আমরা দেখেছিলাম। আবার মাত্র কয়েকদিনের মধ্যে একই ঘটনার পুনরাবৃত্তি।
একদমই কুসুমিতা, এই ঘটনা কিন্তু আজ প্রথমবার নয়, এর আগে আরো দু তিনবার কিন্তু এই অম্বিকা রায় তৃণমূলের যে শাসক দল তৃণমূলের কাছে কিন্তু তারা বাধাপ্রাপ্ত হয়েছিলেন এবং ক্ষোভের মুখে পড়েছিলেন এবং তাকে ঘিরে রীতিমতো জয় বাংলা স্লোগানটাও দেওয়া হয়। এবং আজও কিন্তু সেই একই চিত্র। Kalyani র যে BJP বিধায়ক রয়েছেন অম্বিকা রায়, তিনি আজকে যখন ফর্ম 7 নিয়ে Kalyani মহকুমা শাসকের দপ্তরের দিকে আসেন, সেই সময় তাকে ঢোকার আগেই মেইন রাস্তার উপরে শাসক দলের তরফ থেকে অর্থাৎ তৃণমূলের তরফ থেকে তারা রীতিমতো দলীয় পতাকা সঙ্গে নিয়ে তার গাড়ি ঘিরে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন এবং তাদের তৃণমূলের তরফ থেকে যেটা মূলত অভিযোগ করা হয়, এই যে ফর্ম 7-এর মাধ্যম দিয়ে তারা কিন্তু অনেক বৈধ ভোটারের নাম তাদেরকে কেটে দেওয়া হবে, এমনটাই কিন্তু তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। যদিও বা বিধায়ক BJP র অম্বিকা রায় তিনি যেটা বলছেন যে আমাকে ভেতরে কোনো রকম ভাবেই ঢুকতে দেওয়া যাচ্ছে না এবং বিগত দিনের মতো আজকেও আমাকে বাধাপ্রাপ্ত করছে, যে কারণে আমি ঢুকতে গেলে আমাকে রীতিমতো বাধার শিকার হতে হচ্ছে এবং পুলিশের সামনেই তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে, তার গাড়ি ঘিরে রাখা হয়েছে। সমস্ত বিষয়টা নিয়ে একটা বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও বা ঘটনাস্থলে Kalyani থানার পুলিশ রয়েছে, এখনো পর্যন্ত অম্বিকা রায় তার গাড়ির মধ্যেই রয়েছেন এবং তাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু তৃণমূলের তরফ থেকে স্লোগান দেওয়া হচ্ছে এবং পাল্টা স্লোগান BJP র তরফ থেকেও দেওয়া হচ্ছে। কুসুমিতা।
ধন্যবাদ সুজিত।
সমস্ত কর্মীর কথাগুলো শুনবেন।
সমস্ত কর্মী কথাগুলো শুনবেন।
ইস্যু হলো এসআইআর। কখনো সাধারণ মানুষ তারা ক্ষোভ প্রকাশ করছেন, কখনো বিএলও তাদের হেনস্থা হতে হচ্ছে, হয়রানি হতে হচ্ছে এমন অভিযোগ করছেন। আবার কোথাও ফর্ম 7 জমা দিতে এসে BJP যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে শাসক দলের বিক্ষুব্ধ, তাদের বিরোধিতার মুখে পড়তে হচ্ছে এমন অভিযোগ করছেন।
নজর রাখবো পরের খবরে। কয়লা পাচার মামলায় ফের 7 জনকে তলব ইডি। কলকাতা অফিসে এই নিয়ে কয়লা পাচার মামলায় মোট 15 জনকে তলব। কয়লা পাচার কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, ঝাড়খণ্ড থেকে কয়লা এনে রাজ্যে পাচার। আরো বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধি সরাসরি প্রকাশ সিনহা আমাদের সঙ্গে রয়েছেন। প্রকাশ, 7 জনকে তলব করা হয়েছে ইডির কলকাতা অফিসে, কি জানতে পারছো?
না দেখো, ইডি সূত্রের খবর আরো 7 জনকে তলব করা হয়েছে। তুমি জানো এর আগে 8 জনকে তলব করা হয়েছিল এবং ইডি সূত্রের খবর কয়লা পাচারের যে কলকাতার মামলা, সেই মামলায় আরো 7 জনকে তলব করা হয়েছে, মোট 15 জন। এবং যেটা ইডি তরফে দাবি করা হচ্ছে যে এতদিন ধরে একাধিক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ইতিমধ্যেই এই 15 জনের মধ্যে 9 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং যেটা ইডি সূত্রের খবর যে এই 9 জনকে জিজ্ঞাসাবাদ করে একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। যেমন যেটা ইডি তরফে দাবি করা হচ্ছে যে তারা যেটা জানতে পেরেছে তদন্ত করতে গিয়ে যে ঝাড়খণ্ড থেকে কয়লা এই রাজ্যে নিয়ে আসা হতো, পাচার করা হতো। কারণ একটাই যে ঝাড়খণ্ডে কয়লা কিন্তু রেট কম, দাম কম রয়েছে, চিপ রেটে পাওয়া যায় এবং সিন্ডিকেটের সদস্যরা সেই সীমান্ত এলাকায় একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন থাকতো, সেখানে বেআইনি টোল প্লাজা তৈরি করে সেখানেই কিন্তু প্রোটেকশন মানি তোলা হতো। এবং যেটা ইডি তরফে দাবি করা হচ্ছে যে বিপুল পরিমাণের কয়লা ঝাড়খণ্ড থেকে কলকাতা, আসানসোল, বর্ধমান হয়ে কলকাতা, মুর্শিদাবাদ এবং বিভিন্ন জেলায় পৌঁছে যেত পশ্চিমবঙ্গের, এবং সেখানেই কিন্তু প্রত্যেকটি পয়েন্টে প্রোটেকশন মানি দেওয়া হতো। সিন্ডিকেটের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে তাদের প্রোটেকশন মানি দিয়েই কিন্তু প্রতিদিন প্রায় 1000 ট্রাক কয়লা ঝাড়খণ্ড থেকে সীমান্ত পেরিয়ে এই রাজ্যে প্রবেশ করত, এমনই কিন্তু দাবি ইডি তরফে করা হচ্ছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, প্রতিদিন যদি 1000 ট্রাক কয়লা প্রতিদিন ঝাড়খণ্ড থেকে সীমান্ত পেরিয়ে এই রাজ্যে আসছে, এখানেই কিন্তু ইডি আধিকারিকরা দেখার চেষ্টা করছেন যে কত কোটি টাকার লেনদেন হয়েছে, কত কোটি টাকা প্রোটেকশন মানি হিসেবে দেওয়া হয়েছে এবং সেই প্রোটেকশন মানি কাদের কাছে আলটিমেটলি পৌঁছে গেছে, কোন প্রভাবশালীদের কাছে পৌঁছে গেছে, এটাই কিন্তু এখন তদন্তর বিষয়। তাই জন্য যেটা ইডি সূত্রের খবর, ইতিমধ্যেই কয়লা ব্যবসায়ী নরেন্দ্র খড়কা, নীরদ মণ্ডল, কৃষ্ণ কয়াল, এদের কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাদের সঙ্গে কথা বলে এবং একাধিক ব্যক্তিদের সঙ্গে কথা বলে যে নতুন সিন্ডিকেটের সদস্যদের নাম সামনে এসছে সেই প্রত্যেককে তলব করা হয়েছে। আগামী দিনে তাদেরও কিন্তু জিজ্ঞাসাবাদ করে মূলত ইডি আধিকারিকরা জানতে চান যে এই বিপুল পরিমাণে টাকা কোথায় গেল, কোন কোন প্রভাবশালীদের কাছে টাকা পৌঁছে গেছেন, প্রোটেকশন মানির নামে কত টাকা তোলাবাজি হিসেবে তোলা হয়েছে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং তুমি জানো যে কয়েকদিন আগেই আমরা দেখেছি দিল্লির অফিসাররা কলকাতায় এসে কয়লা পাচারকাণ্ডে তারা কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়, আইপ্যাকের অফিসে তল্লাশি অভিযান চালানো হয় এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে একদিকে যেমন সুপ্রিম কোর্টে দিল্লির সেই কয়লার মামলা পেন্ডিং রয়েছে, কলকাতার অফিসাররা যে নতুন মামলা ঝাড়খণ্ড এবং কলকাতায় জোনে যেটা রুজু করা হয়েছে সেখানে কিন্তু তারা তৎপর হয়ে উঠেছেন এবং একাধিক ব্যক্তিদের ইতিমধ্যেই কিন্তু জিজ্ঞাসাবাদ করে তলব করা হয়েছে।
ধন্যবাদ প্রকাশ। আপনারা দেখলেন সেই ছবি, আমডাঙ্গা বিডিও অফিসে এসআইআর শুনানিতে উপচে পড়া ভিড়, আর দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে পড়েন, সংজ্ঞাহীন হয়ে পড়েন এক মহিলা। অন্যদিকে এসআইআর শুনানিতে 31শে জানুয়ারি পর্যন্ত প্রায় ৩,৫০০ জনকে ডাকা হবে বলে জানালেন আমডাঙ্গার বিডিও নবকুমার দাস।
না, এলডি কেস যেরকম রয়েছে সেই অনুযায়ী তো আমাদেরকে ডাকতেই হয়েছে। অ্যাজ পার শিডিউল আমরা করে নিচ্ছি, পুরোটাই আমরা ম্যানেজমেন্ট করে নিচ্ছি। আমার যা কাউন্টার আছে, অফিসার রয়েছে, তাদেরকে আমরা করে নিচ্ছি, সঙ্গে পুলিশ প্রশাসন রয়েছে, সবার সহযোগিতা আছে। আমরা শান্তিপূর্ণভাবে পুরো কাজটাকে প্রক্রিয়াটা শেষ করব।
একাধিকবার অনেককে ডাকা হচ্ছে, তার মানে হয়রানি হতে হচ্ছে, কি বলবো?
এরকম কোনো খবর নেই আমাদের কাছে।
আজকে মোট কতজনের শুনানি হবে?
প্রায় ৩,৫০০।
এটা কি চলবে টানা কদিন?
31 তারিখ পর্যন্ত চলবে।
আজকে থেকে শুরু হলো।
আজকে থেকে শুরু এলডি কেসগুলো, একই সাথে নো ম্যাপিং কেসগুলো চলছে, পুরোটাই একসাথেই চলছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।